তো আজকে কি একটা ৪,০০০ গেছে?
৪,০০০ টাকা গেছে,
গেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, thank, খুবই সীমিত।
কিন্তু ওই খুব সীমিত, দুই একটা।
তবে ৩৯00 ৩৯.৫ আমরা অহরহ দেখতে পাচ্ছি।
আপডেট ভালোই দিচ্ছে নাকি?
ভাই কেমন আছেন?
এটা বান্দালের পাট বেশি করে দাম দিয়ে কিনা, আপডেট দিয়ে পাট কিন্তু লাস্টে তোমার লিয়ে লাগবে না।
ও আমার লওয়া লাগবি।
হ্যাঁ।
যাক, মানে চারের নিচে আসলে দাম কবেন, আর তো কবেন না।
একবারে শেষ।
আর ভাই কি আপনার কাছে চারে উপরে জলে বা চার থাকালে? ওরে।
আচ্ছা হবে নি।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ৫ই অগাস্ট রোজ, সরি ৫ই সেপ্টেম্বর রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর পাটের হাট। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময় বিশেষ করে আজকের বাজারটা পাটের বাজার আমি মনে করি প্রচুর প্রচুর ঊর্ধ্বগতি এবং খুব ভালোভাবে পাট বিক্রি হচ্ছে এবং যে সকল ব্যবসায়ীরা পাট কিনতেছে তারা আনন্দের সহিত পাট কিনতেছে এবং চোখের পলকে পাট শেষ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, চোখের পলকে যখন পাট শেষ হচ্ছে, তো আপনাদের পাট সম্পর্কে A to Z আমি তথ্য দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে তারপর একটা কথা বলি, পাটটা আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি পাটের যে দামটা সর্বনিম্ন কিন্তু একেবারে নিম্ন যদি পাটটা, সেটাও কিন্তু ৩৬০০ টাকা। আর উপরের পাটটা আপনারা অবশ্যই জানবেন কত, তবে আশা করি যে চারের কাছাকাছি যাচ্ছে। তো চলুন যাওয়া যাক আজকের ভিডিও। বিক্রি হয়েছে ভাই? প্রিয় দর্শক, প্রথমত যেই দামটা দেখাবো আজকে, সর্বপ্রথম ৩৯৫০ টাকা এদের সর্বোচ্চ হাই কোয়ালিটি আমরা যেটা শুনেছি ভাই কিনেছে।
বাজার বেশি, আমার কথা গৃহস্থ 50 টাকা বেশি পেলে পাই, সমস্যা নেই।
হ্যাঁ, সবারই ভালো হোক। কত হলো এটা? ৩৭৬০। ও তাই না? প্রিয় দর্শক, একটা বিক্রি হয়ে গেল ৩৭৬০ টাকা। কত হলো ভাই? ৩৭৬০। ও একই সেটা বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, বিক্রি করলাম হচ্ছে ৩৯০০।
কত বিক্রি করলেন? ৩৯০০।
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই মাত্র একটা শুনলাম ৩৯৫০ টাকা ডান হয়ে গেল। তো আমরা এই যে বড় ভাইরা যে ৩৯৫০ টাকা পর্যন্ত সর্বোচ্চ আজ হাই করেছে, অর্থাৎ স্লিপটা করেছে। তো দেখি ৩৯০০ এই মাত্র দেখালাম, তো এই মাত্র চলে গেল যেটা।
একটু বাড়ান লাগে ভাই।
হ্যাঁ, কত বিক্রি হলো? আবার এটা ৩৮৫০ করছে ইনশাল্লাহ, ৩৮৫০ করছে, ৩৯০০ হয়ে যাবে ইনশাল্লাহ। বাজার ভালো আজকে অন্য দিনের চাই, তাই না? সালামু আলাইকুম। বিক্রি হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে ৩৯।
কত বিক্রি করছেন? ৩৯। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমি ৩৯০০ পাট কিন্তু কয়েকটা দেখাচ্ছি। এই যে ৩৯০০ পাট টাকা, পাটের কোয়ালিটি বলেন সব দিক দিয়ে মাশাল্লাহ। ওনার পাট, ও ওনারই পাট না? ৩৯০০ পাট। তো পাটের কোয়ালিটি মাশাল্লাহ। পাট কি চাষ করছেন এবার?
জি,
কয় বিঘা?
এক বিঘা
এক বিঘা। কি পরিমাণ ফলন হয়েছে?
হয়েছে ৮ মণ ৯ মণ করে।
৮ মণ ৯ মণ। অন্যান্য এলাকায় আমরা ১০ মণ শুনেছি বা ১১ মণ।
হ্যাঁ, আছে অনেক জায়গা।
তো যদি যেই দামটা আছে এই দামটা থাকলে আপনাদের কৃষকের বা কৃষকের পকেটে কি টাকা যাবে লাভ?
আমার কৃষকের জন্য খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে এবার, কি জন্য অনেক কামলার দাম বেশি, তাছাড়া ওই পাটে সেই তুলনায় পাটের দাম কমই আছে, কামলার দাম হিসাবে
মানে এই দাম মানে এই দাম পাওয়া সত্ত্বেও করছেন যে আরেকটু দাম হলে ভালো, তাছাড়া কাম
কামলার দাম বেশি। যে একটা এক বিঘি জমিতে মোটামুটি ২০,০০০ টাকা খরচা হয়।
২০,০০০ টাকা খরচা, আর ৮ মণ হচ্ছে তাহলে ৩২,০০০ টাকা, তার মানে লাভ কিছু আসতেছে।
জি, সীমিত কিছু,
তবে সম্ভাবনা কি দেখছেন? অনেকেই করছে বা ৫-৬ হাজার টাকা হতে পারে। একটা কৃষক হিসাবে কি মনে হচ্ছে আপনাদের?
ওই রকমই।
ওরমই না? যাক, আল্লাহ দোয়া কবুল করুক। আপনার কি অবস্থা? আপনিও নিয়ে আসছেন?
জি।
কত করে বিক্রি করছেন?
আমি বিক্রি করিনি, আমার পাট আছে, ভ্যানে আছে।
ভ্যানে আছে না? আচ্ছা দেখুন ইনশাল্লাহ। এইখানে একটা ভাই পাট নিয়ে আসছে। বড় ভাই কত বিক্রি হয়ে গেল? ভাইটা বিক্রি হয়েছে না? কত? ৪২ নাকি?
৩৯00।
ও ৩৯০০। মাশাআল্লাহ, খালি ৩৯০০রই কম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপডেট ভালোই দিচ্ছে নাকি? এই যে বান্দালের পাট বেশি করে দাম দিয়ে কিনা, তো আপডেট দিয়ে পাট কিন্তু লাস্টে তোমার লিয়া লাগবে না।
ভাই কেমন আছেন? ও আমার লওয়া লাগবি।
হ্যাঁ,
যাক, আমাকে যদি দিতে পারেন তো ভালোই হয়। আমিও বেশি দিয়েছি, আমি ইটালি চলে যাবো।
এইটা নিলে তোমার পিটন খাওয়ার লাইন হয়ে যাবে ভাই।
হ্যাঁ, আমি ইটালি যাবো, আমি ইটালি যাবো ভাই, যা হয় হবে, আমাকে পাট দেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকেই বলছে স্টকার আসার কারণে দামটা বেড়েছে, এটা অনেকেই বলতেছে। তো ৩৯৫০ টাকা শুনেছি, আর এবং ৩৯০০ টাকা অহরহ কিন্তু আপনাদের দেখাচ্ছে প্রিয় দর্শক, এবং আরও পাট দেখাবো ইনশাল্লাহ A to Z। Just ভিডিওর সঙ্গে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। এখানে একটা পাট দেখতে পাচ্ছি, কোয়ালিটি ভেদে সব কিছু ভালো। বড় ভাই কত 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 হলো ভাই জানেন না? না আচ্ছা,
তাহলে নিচে এসছে, তাহলে আর দাম কমলে একবারে শেষ।
মানে মানে চারের নিচে আসলে দাম কবেন, আর তো কবেন না।
হ্যাঁ, তাহলে কব না।
আর ভাই কি আপনার কোথাও চারে উপরে জলে বা চার থাকালে? ওরে
আচ্ছা, হবে নি।
এসব কিন্তু মানুষকে বিভ্রান্ত করিস কি জন্য?
তাই না, মেলে থেকে
সারা বাংলা করে। হ্যাঁ,
তো হলো ভাইয়া এটা কত? ৭৫০।
কয় মন কি দাম? 100 টাকা দাম, 100 টাকা দেবেন।
এটা ফাইনালি ৩৯০০ টাকা বলতেছে, তারপরেও দিচ্ছে না। পাটের কোয়ালিটি বলেন, পাটের মান বলেন প্রিয় দর্শক, একেবারে 100% কোয়ালিটি। তো এটা ৩৯০০ টাকা বলছে, তারপরে পাটটা দিচ্ছে না। আপনারা পাটের গোড়া যদি দেখেন, আমার দেখা দৃষ্টিতে পাটের কোয়ালিটিটা অনেক অনেক ভালো মার্শাল্লাহ। এবং আমরা যদি মাঝখানে দেখি, মাঝখানে যে জট বলা হয় সেইগুলা আমরা এই পাটে দেখতে পাচ্ছি না, যার জন্যই ৩৯০০ টাকা এক টানে এই বাজারটা বলতেছে মার্শাল্লাহ। বিশ্বাস করবেন কি না, ৫ মিনিটের জন্য চা খাতে গেছি, চা খেয়ে এসে দেখি যে গোটা বাজারটা ফাঁকা হয়ে গেছে পাটের, যা অবিশ্বাস্য। সামনে যাবো এবং জিজ্ঞাসা করবো ভাইদের, কি করলেন ভাই? কত? ৩৭.৫। পাট হলেই ৩৭.৫। আসসালামু আলাইকুম। কত বলছো ভাইয়া?
3600 টাকা। প্রিয় দর্শক, আজকের আমি যদি সর্বনিম্ন পাট বলি তাহলে হয়তো এটাই 3600 টাকা এখন পর্যন্ত বলতেছে, এর নিচে আমি এখন পর্যন্ত পাট দেখি নাই বা শুনিও নাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আর শুনতেছি 3900 3950 আপনারা স্লিপ করতেছেন, তো হঠাৎ করে আজকের যে চাহিদাটা দেখতে পাটের, এটার কারণ কি যদি একটু এক্সপ্লেন করতেন।
কারণ মনে হচ্ছে যে একটা মিটিংয়ের ইয়ার জন্য বাজারটা থমথমে হয়েছিল, এখন মনে হচ্ছে একটু ওই জন্য বেশি।
তো আজকে কি একটা 4000 গেছে?
4000 টাকা গেছে,
গেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, তাই খুবই সীমিত।
কিন্তু ওই খুব সীমিত, দুই একটা।
তবে 3900 39.5 আমরা অহরহ দেখতে পাচ্ছি।
3950।
850 টান না ভাই, মাশাল্লাহ, মানে 50টা ঠকেননি তো আবার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এই পাটটা 3850 টাকা, না হ্যাঁ 3850 টাকা, এটা ডান হয়ে গেল। তো আমার দৃষ্টিকোণ থেকে আরও 50 টাকা হয়তো হইতো। কি হলো ভাই?
ভাই আমারটা 3600 ভাই, কালো পাট।
ও কালো পাট কত বিক্রি করো? 3600, তাও 3600।
3600। হ্যাঁ ভাই,
আরে বলেন কি রে ভাই, চোখের পলকে পাট শেষ, চোখের পলকে আজকের বাজারে পাট শেষ। সালাম আলাইকুম, কত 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 বিক্রি হলো?
বিক্রি হয়নি।
কত বলছে?
800।
800 টাকা। 800। প্রিয় দর্শক, তো মানে 3800 টাকা, 3800 টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বিক্রি হয়েছে 800 না 3800? বাহ বাহ বাহ। প্রিয় দর্শক, একবার নর্মাল পাটও যদি আমরা দেখি তাও সেটা কিন্তু 3800 থেকে 3800 যাচ্ছে, 3700। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই পাটের আজকে?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজার তো খুব গরম গরম।
হ্যাঁ খুব।
এবার দাম বলিছে কে রে বা? দাম বলিছে? এত দ্রুত পাট শেষ হবে কল্পনার বাইরে। এক কাপ চা খাতে গেছে, আজ দেখি পাট নাই ভাই।
তাহলে তো বাজার বেশি।
হ্যাঁ, 4000ও যাচ্ছে এবং 3950 বা 3900 অহরহ যাচ্ছে। তাহলে আপনারটা কত বলছে?
আমারটা তাও 3800 বললো তো।
বললো। তাহলে দেখেন ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। দেন ভাই, বলা যাবে।
আসসালামু আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কি অবস্থা পাটের আজকের বাজারের?
আজকের বাজারে আমার পাটটা একটু নিম তো 3750।
তাও 3750 সর্বনিম্ন একটা পাট দেখছি শুধুমাত্র 3600, এর নিচে বাজারে কোনো পাট নাই।
হ্যাঁ 37।
আর সর্বোচ্চ 4000ও স্লিপ হয়েছে শুনতেছি, তবে আমি নিজে 3900 3950 তো দেখতেছি।
হ্যাঁ
তো বাজার আজকে অনেকটাই ভালো, মানে অনেকটাই ভালো।
হ্যাঁ একটু ভালো।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক, পাট চাষিদের জন্য সুখবর, আজকের বাজারটা অনেকটাই ভালো। বড় ভাই, এটা কি দাম বলছেন?
এর দাম করে এর কয় মন কাকা?
আমার বড় ভাই একবার নিচ্ছে। তো এখানে একটা ব্যাপার হচ্ছে, আপনারা জানেন যে এখানে আমরা যে ভিডিও তৈরি করি লুকোচুরির কোনো কাজ নাই, একবারে সরাসরি ব্যবসায়িক কৃষক সবার সাথে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং করে আমরা ভিডিও তৈরি করি, যেখানে মিথ্যার কোনো অবকাশ নাই, এখানে 100% নিউজ দেওয়া হয় ইনশাল্লাহ। তো দেখি এটা কত বলে, দেখি ঢুকেই বললো, দেখি এটা কত বিক্রি হয়ে গেছে। তো মার্শাল্লাহ পাট আবার হঠাৎ করে চলে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাট নিয়ে আসছেন না কিনছেন কুন্ড? কেনা
3500।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
হ্যাঁ, কি অবস্থা? ভালো।
আজ তো পাট হঠাৎ করে চাহিদা করে নিতে কারণ কি?
তাই তাই স্টকাররা নামছে আর কি, স্টকাররা এসে এরকম বিভ্রান্তি করতেছে, মিলে কোনো কাজ নাই।
ও স্টকাররাই এই কামটা মিলে কাজ নাই, কিন্তু স্টকাররা কাজ আছে।
স্টকাররা ওরা ব্যতিক্রম হয় দাম চাহিদা হয়।
আজ হঠাৎ করে পাটে এত চাহিদা হয়েছে, তারপর বেচা কেনা মাশাআল্লাহ হচ্ছে, ৩৯৫০ পর্যন্ত যাচ্ছে।
হ্যাঁ, সেই সকাল থেকে 20 টাকা শুরু হয়ে গেছে। ওর বাবা,
এবং এক এক ভদ্রলোক বললো ভাই ৪,০০০ টাকা দুই একটা বিক্রি হয়েছে,
4 টাকা এখন দেখা দেয় না এগুলো।
দেখা দেয়নি, তবে ৩৯00 ৩৯৫০ তো হচ্ছে।
50 এটা কে কিরা বলতেছে?
বড় ভাই মানে আমি ৩৯০০ দেখছি ভাই, মিলা আসছি
কি কিরা? 36 36 দিবেন না,
৩৬ তাও দিচ্ছে না। দেখেন আরো দূর বাড়ানো যায়, বাড়া দিয়ে দেন।
বাড়ানি যাচ্ছে না ভাই, এটা মিল রেট, এটা মিল রেট মিলে যাবে।
মিল রেট না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।